আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষক নেই, ইসি সচিবের বক্তব্যে নানা জল্পনা। আওয়ামী লীগের নিরপরাধ সমর্থনকারীদের পাশেই থাকবে বিএনপি, মির্জা ফখরুলের আশ্বাস। ধর্মের নামে ধোঁকাবাজির অভিযোগ সালাউদ্দিন আহমদের। বিএনপি শাসনামলে দুর্নীতি কমেছিল, পরিসংখ্যান তুলে ধরলেন মাহদি আমিন। সারা দেশে ধানের শীষের পক্ষে জোয়ার, নির্বাচনী মাঠে আত্মবিশ্বাস দুলুর। ভারতীয় কূটনীতিক পরিবারের প্রত্যাহার সংকেত বুঝতে পারছি না, উদ্বেগ প্রকাশ পররাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষক নেই, ইসি সচিবের বক্তব্যে নানা জল্পনা। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আনুষ্ঠানিকভাবে পর্যবেক্ষক পাঠাবে না যুক্তরাষ্ট্র, তবে ওই দেশ থেকে একটি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন পর্যবেক্ষক দল আসবে। আর ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মকর্তারা তাদের মতো করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও খুলনায় নির্বাচন পর্যবেক্ষণে যাবেন। তবে তারা ফর্মাল পর্যবেক্ষক নন, তারা ভোট দেখতে যাবেন। বুধবার ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমদ সাংবাদিকদের এ তথ্য জানান। এর আগে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূতাবাস ব্রেন্ট ক্রিস্টেনসেন। ওই বৈঠকে ইসি সচিবও উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইসি সচিব আখতার আহমদ সাংবাদিকদের বলেন, মার্কিন রাষ্ট্রদূত ও প্রতিনিধি দল সংসদ নির্বাচন ও গণভোটের সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে জেনেছে। বিশেষ করে পোস্টাল ব্যালট নিয়ে তাদের আগ্রহ বেশি ছিল। ইসি সচিব বলেন, কোনো জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়াবাড়ির খবর আছে কিনা সেটা তারা জানতে চেয়েছিল। ইসি বলেছে, প্রাথমিকভাবে এ ধরনের খবর স্থানীয়ভাবে আসে, স্থানীয়ভাবে এ ধরনের খবর থাকলে তা স্থানীয়ভাবে নিষ্পত্তি করা হয়েছে। আওয়ামী লীগের নিরপরাধ সমর্থনকারীদের পাশেই থাকবে বিএনপি, মির্জা ফখরুলের আশ্বাস। আওয়ামী লীগের নিরপরাধ সমর্থনকারীদের পাশে বিএনপি থাকবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমি পরিষ্কারভাবে চাই আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। যারা অন্যায় করেছে শুধু তাদেরই শাস্তি হবে, আর যারা নিরপরাধ সাধারণ মানুষ তাদের আমরা আগলে রাখব। বুধবার নিজ নির্বাচন এলাকা ঠাকুরগাঁও এক অংশের মোলানি বাজার এলাকায় এক পথসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এবার তো নৌকা নেই, নৌকা পালিয়ে গেছে। শেখ হাসিনা ভারতবর্ষে চলে গেছেন, মাঝখানে তার সমর্থকদের বিপদে ফেলে গেছেন, আমরা সেই বিপদে তাদের পাশে দাঁড়িয়েছি। তিনি বলেন, আর মাত্র পনেরো দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পনেরো বছর আগে আমরা সর্বশেষ সংসদ নির্বাচন করেছি। এর মাঝখানে জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়নি। ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, এবার একটি সুষ্ঠু নির্বাচন হবে বলে বিএনপি আশা করছে।
জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। মির্জা ফখরুল বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে কিছুটা ভালো হয়েছে, যদিও নিত্যপণ্যের দাম বাড়ার কারণে মানুষ পুরোপুরি স্বস্তিতে নেই। তবে এখন এমন একটি সময় এসেছে যখন মানুষ রাতে তুলনামূলক শান্তিতে ঘুমাতে পারছে। আগামী বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন হলে জনগণ তাদের সরকার গঠন করতে পারবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। একই সঙ্গে তিনি দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে বিএনপি কাজ করবে বলে জানান। একটি দল তাদের ভোট দিলে জান্নাত পাবে বলে ধোঁকাবাজি করছে সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক অর্থাৎ চকরিয়া ও পেকুয়া আসনে বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি দল তাদের ভোট দিলে মরণের পর জান্নাত পাবে বলে ধোঁকাবাজি করছে, তাদের থেকে সাবধান থাকতে হবে। বুধবার কক্সবাজারের চকরিয়া উপজেলার সাহারবিল বিএমএস উচ্চ বিদ্যালয়ের মাঠে নির্বাচনী পথসভায় এ মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি এমন একটি bangladesh বিনির্মাণ করবে যে bangladesh এ আর কোনো মানুষ গুম হবে না। জনগণের বিপুল সমর্থন ও জাতীয় ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে বিএনপি এমন একটা সরকার পরিচালনা করবে যে সরকারের মালিক হবে জনগণ। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে জনগণই তাদের রাষ্ট্র মালিকানা ফেরত পাবে। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, আপনার পছন্দের প্রার্থীকেই দেবেন এবং গণতন্ত্রকে শক্তিশালী করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের ভূমিধস বিজয় হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির কর্মসূচি, বিএনপির পরিকল্পনা এবং রাষ্ট্রভাবনা যদি মানুষ পছন্দ করে তাহলে অবশ্যই তারা বিএনপিকে ভোট দেবে। বিগত সময়ে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতির হার ধারাবাহিকভাবে কমেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। তিনি বলেন, একটি নির্দিষ্ট দলের শীর্ষ নেতারা নতুন করে পুরনো মিথ্যা ও প্রতারণামূলক দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বয়ান প্রচারের দায়িত্ব গ্রহণ করেছে, অথচ এটি আজ জাতীয়ভাবে প্রমাণিত যে বিএনপি রাষ্ট্র পরিচালনায় আসার পর দুর্নীতির হার ধারাবাহিকভাবে কমেছে। বুধবার বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মাহদি আমিন। তিনি বলেন, দু হাজার এক সালে বিএনপি যখন সরকার গঠন করে তখন একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সূচকে দুর্নীতিতে bangladesh এর স্কোর ছিল শূন্য দশমিক চার, যা ইতিহাসে উনিশশো তেষট্টি থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগের দুর্নীতির প্রতিফলন। পরবর্তী সময় দুর্নীতির প্রতি বিএনপির জিরো টলারেন্স পলিসি এবং সুশাসনের ফলে ধারাবাহিকভাবে তা উন্নতির দিকে যেতে থাকে। সর্বশেষ বিএনপি দু হাজার ছয় সালে রাষ্ট্র পরিচালনা থেকে চলে যাওয়ার সময় সেই স্কোর ধারাবাহিকভাবে বেড়ে দুইয়ে উন্নীত হয়। তিনি আরও বলেন, যে রাজনৈতিক দলটি ধারাবাহিকভাবে রাষ্ট্র পরিচালনায় দুর্নীতি দমনের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ভূমিকা রেখেছে, এমনকি স্বাধীন দুর্নীতি দমন কমিশন গঠন করেছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বয়ান এটি একটি পরিকল্পিত অপপ্রচার।
সারা দেশে ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি হয়েছে দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী নাটোর দুই আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, সারা দেশে ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি হয়েছে। দেশের মানুষ বারো ফেব্রুয়ারি ধানের শীষের প্রার্থীদের ভোট দিতে মুখিয়ে আছে। দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি। শেখ হাসিনা ক্ষমতা কুক্ষিগত রাখতে দিনের ভোট রাতে আর আমি এবং ডামির ভোট করত। মানুষ আর এমন পাতানো নির্বাচন চায় না। মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়। একটি দল সংসদ নির্বাচন নিয়ে এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তিনি বলেন, যত ষড়যন্ত্র চক্রান্তই অব্যাহত থাকুক না কেন, আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং দেশের মানুষের ভোটে বিএনপি বিজয়ী হবে। তারেক রহমান দেশে এসে বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর দেশের চিত্র পাল্টে গেছে। মানুষ তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা রাখছে। আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় যাবে এবং একত্রিশ দফার ভিত্তিতে নতুন bangladesh গঠন করবে। বুধবার নাটোর সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন পথসভা ও গণসংযোগের সময় দুলু এসব কথা বলেন। ভারতের কূটনীতিকদের পরিবারের সদস্যদের বিষয়ে কোনো নিরাপত্তা উদ্বেগের কথা সরকারকে জানানো হয়নি। আর ভারতের কূটনীতিকদের পরিবারের সদস্যদের bangladesh থেকে প্রত্যাহারের মধ্য দিয়ে আসলে কোনো বার্তা দেওয়া হচ্ছে কিনা সেটা স্পষ্ট নয়। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বুধবার তার দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেছেন। ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের bangladesh থেকে ফিরিয়ে নেওয়ার বিষয়ে তৌহিদ হোসেন বলেন, নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, তবে সংকেত যে কি তা একেবারেই বুঝতে পারছি না। এটা তাদের নিজস্ব ব্যাপার, তারা তাদের কর্মচারীদের ফিরে যেতে বলতেই পারেন। কেন বলেছেন আমি তার কারণ খুঁজে পাই না। bangladesh এ এমন কোনো পরিস্থিতি বিদ্যমান নেই যে কর্মকর্তা বা তাদের পরিবার পরিজন বিপদে আছেন বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, এখন পর্যন্ত এরকম কিছু ঘটেনি। আশঙ্কা হয়তো তাদের মনে আছে কিংবা তারা কোনো মেসেজ দিতে চান কিনা, তবে আমি আসলে এটার মধ্যে কোনো কারণ খুঁজে পাই না। তারা যদি তাদের পরিবারকে ফেরত নিতে চান, আমাদের তো কিছু করার নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সার্বিকভাবে নিরাপত্তার এখন পর্যন্ত কোনো বিঘ্ন ঘটেনি উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, অতীতের নির্বাচনকালীন সময়ের তুলনায় সংঘর্ষ বেশি হচ্ছে, আমার তো সেটা মনে হচ্ছে না।